আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ বাইশ ক্যারেটের রূপার আংটির কালেকশন দেখাবো। তো এই যে কালেকশনগুলো, এগুলো ফিক্সড রেট পাঁচ হাজার করে, একদম পাঁচ হাজার টাকা বাজেট থাকলে এটা কিনতে পারবেন। এই পার্লের আর হচ্ছে রূপার সমন্বয়ে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। যেমন এইটা একটা ডিজাইন পাঁচ হাজার টাকা, আবার এইটা একটা ডিজাইন দেখেন, এটা আবার পাঁচ হাজার। এটা আপিরা নিতে পারবে, এটা ভাইয়ারা নিতে পারবে, পাঁচ হাজার করে। এটা পাঁচ হাজার, এটা পাঁচ হাজার। এরপরের কালেকশনটা আমি দেখাচ্ছি, এইটা একদমই ডিফারেন্ট। এটা কি ভাইয়া? মুন মুনস্টোন। এটা খুবই রেয়ার, এরকম কিন্তু সচরাচর আসে না। এটার প্রাইসও কিন্তু পাঁচ হাজার টাকা, বাইশ ক্যারেট রূপার সাথে মুনস্টোনের সমন্বয় তৈরি করে করা। পার্লের আরও কিছু কালেকশন দেখাচ্ছি, দেখেন এটা এত সুন্দর, এরকম চকচক দেখলে কিন্তু মন ভালো হয়ে যায়। অনেক সুন্দর কালেকশন, একটু পরে দেখি, সুন্দর আছে, অনেক সুন্দর। আর এগুলো কিন্তু এগুলো কিন্তু আপনারা একদম নিশ্চিন্তে নির্ভাবনায় কিনতে পারেন, কারণ এগুলো বাইশ ক্যারেট, অরিজিনালি বাইশ ক্যারেট। আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। অনেকে একটু অনেকে একটু মসৃণ পড়তে চান, অনেকে একটু ডিজাইনার পড়তে চান, যার যার পছন্দ। এটার প্রাইসও হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। আমি এরপর এটা দেখাচ্ছি, এটা কি গোমেট না, এটা হচ্ছে গমেট, এটা হচ্ছে গোমেট স্টোন। এটা বাইশ ক্যারেটের সাথে গোমেট স্টোনের সমন্বয় তৈরি করে। এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা। আমি এরপরে কালেকশন, গোমেটের আরও ভার্সন আছে, এটাও গোমেট, এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। আমি এরপরে কালেকশন দেখাবো, এটাও হচ্ছে গোমেট। গোমেটের সিরিজটা দেখাই দিতেছি একসাথে, যেহেতু সামনেই আছে, এটাও গোমেট। তারপর আকিক দেখাবো, আরও কালেকশন দেখাবো, এটাও হচ্ছে গোমেট, এটার প্রাইসও হচ্ছে মাত্র পাঁচ হাজার। আমি এরপরে দেখাচ্ছি, এইটা হচ্ছে গোমেট, গোমেটের লাস্ট ভার্সন এটা, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা। তারপর আমি এটা দেখাচ্ছি, এটা কি ভাইয়া জারকান
Yellow
yellow topaz. Yellow টোপাসের মধ্যে কিন্তু এটার আবার একটু বিশেষত্ব আছে, দেখেন এটা একটু ক্র্যাকি টাইপ, খুব সুন্দর। এগুলো কিন্তু খুব রেয়ার, আপনারা কিন্তু এগুলো খুঁজে থাকেন। প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা করে, দুইটা আংটি দশ হাজার টাকা। এটা পাঁচ হাজার, এটা পাঁচ হাজার। অনেকে আছে কাপল, কাপলরা কিন্তু খুঁজেন। এটা রুবি, রুবি বাইশ ক্যারেট দিয়ে করা, এটা খুব সুন্দর, এটা পাঁচ হাজার টাকা। এরপর আমি আপনাদেরকে দেখাই, ওয়াও, পান্না স্টোন। পান্না হচ্ছে, হ্যাঁ এটা ডিপ কালার, আবার পান্না লাইট কালারও হয়, অনেক লাইটও হয়, লেমন টাইপের কালারও হয়। এটা হচ্ছে প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে আকিক, পাঁচ হাজার। আমি আকিক দেখাচ্ছি, এটা হচ্ছে আকিক, এটা হচ্ছে পাঁচ হাজার। এটা আবার পান্না, এটা লাইট কালার, লাইট কালার পান্না, এটা হচ্ছে পাঁচ হাজার। আমি এরপরে কালেকশন দেখাবো, এটা হচ্ছে পাঁচ হাজার। আচ্ছা, এরপরে দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক আকিক, এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। এরপর আমি আপনাদেরকে দেখাবো, এটাও কিন্তু খুব সুন্দর। এটা কি রেড আকিক?
এটা
কি মালাকাই, এটা কিন্তু অনেক সুন্দর, এটা প্রাইস হচ্ছে। আচ্ছা, এরপরে দেখো এটা হচ্ছে প্রবাল, প্রবাল এটা খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। অরিজিনালের আংটি যেগুলো আছে বাইশ ক্যারেটে, বাইশ ক্যারেট অরিজিনাল স্টোন দিয়ে, এগুলো সব পাঁচ কোটি। আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে ইয়েমেনি আকিক, এটার প্রাইস পাঁচ হাজার। এবং আমি এটা দেখাচ্ছি, এটা আকিক স্টোন, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার। তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। আমাদের কাছে কিন্তু সব ধরনের রূপা, স্বর্ণ, হীরা, সমস্ত অষ্টধাতু সব কালেকশন আছে। এটা হচ্ছে শরীফ জুয়েলার্স, কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, Dhaka Panthapath Bashundhara city level seven block C shop number five. সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।